আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ফেসবুকের এমন একটা সেটিং দেখাবো যেটা আপনি দেখে চমকে যাবেন। তো আমরা ফেসবুক বা ইউটিউবে যখন আমরা ভিডিও দেখি সার্চ করে ভিডিও দেখি, কিন্তু ইউটিউব ফেসবুকে যখন আমরা ভিডিও দেখি সার্চ করে দেখি না। তো একটার পর একটা আসে, এটা দেখি ভালো লাগলে লাইক করি, পরে ওই ভিডিওটা খুঁজে পাই না। তো এখন আপনাকে যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে আপনি সর্বপ্রথম ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটা আছে এটা আপনি আপডেট দিয়ে দিবেন। অফিসিয়াল অ্যাপসটা আপডেট দেওয়ার পরে আপনি অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে আপনি সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে আসলে আপনি দেখতে পারবেন যে এই যে এই সমস্ত এই এই সমস্ত সেটিং, এই যে লাইক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি যতগুলো পোস্টে লাইক করেছেন ফেসবুক আইডি খোলার পরে সব পোস্ট এখানে আপনার শো করবে, যতগুলো লাইক করেছেন এই লাইকের এটা। আর আপনি এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি যতগুলো পোস্টে কমেন্ট করেছেন সব পোস্ট এখানে শো করবে। আমরা অনেকেই বাজে কমেন্ট করে থাকি, দিয়ে পরে আইডিতে রিপোর্ট মারে কমেন্টটা মুছে ফেলতে হয়। তো আপনি এখান থেকে মুছে ফেলতে পারবেন। তো তারপরে আপনার নিচে আসেন, এই রিলসে আপনি কতগুলো লাইক করেছেন এই সেই সব আপনার এখানে দেখাবে, কমেন্ট করেছেন।
दिल पे।
তারপরে সেভ, আমরা অনেক ভিডিও সেভ করে থাকি, তো সেভটা আপনার এখানে দেখাবে। তো আপনি যদি এরকম সেটিং আপডেট দেন তাহলে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।